হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমি করবো আবির। তো হোলি তো চলেই এলো, তো আমরা বাইরে থেকে আবির কিনে আনি অনেক দাম দিয়ে, তারপরেও সেখানে কী কী থাকে মেশানো আমরা জানি না। আর আমরা বাড়িতে কিন্তু খুব কম খরচে আবির তৈরি করবো। দেখো এখানে আছে অ্যারারুট, এখানে নিয়েছি আমি অ্যারারুট। আর এইখানে দেখো কালারের জন্য নিয়েছি এইটা পুঁই শাকের, মানে যে ফলটা হয় ওর যে কালারটা পার্পেল কালার। আর দেখো এখানে আমি তিনটে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। তো এইখানে আমি দেখো আমি একটা বাটিতে মেশাবো, এখানে মেশালাম হলুদ, আর আমি এই বাটিটা দিয়ে দেবো এই যে এই কালারটা, আর আমি এইখানে দিয়ে দেবো একটু আলতা। দেখো এই যে মোট আমি তিনটে কালার করবো। আর এখানে দেখো এবার আমি এর একটু স্মেলের জন্য আমি একটু গোলাপ জল অ্যাড করবো। এই দেখো প্রত্যেকটা বাটিতে দু চামচ করে গোলাপ জল দিব, স্মেলটা ভালো আসবে। আমি আর যেটুকু আমি ঢেলে নিয়েছিলাম পুরোটাই দিয়ে দেবো। এই যে দেখো আমি তিনটে কালার মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে একটা কালার নিয়ে আমি এখন ঢালবো। এখানে আমি একটু হালকা করে তেল দিয়ে নিয়েছি, তাহলে পরে উঠতে না সমস্যা হয়। তারপরে এই দেখো এই যে পার্পেল কালারটা, ফোনের মধ্যে কতটা বোঝা যাচ্ছে কিন্তু খুব মিষ্টি একটা কালার এসছে কিন্তু। এটা এবার এখানে ঢাললাম। এবার দেখো ইয়েলো কালারটা, এই যে এটা ঢাললাম। কালারটা কিন্তু যতটা সুন্দর ততটা সুন্দর তোমার ক্যামেরা বোঝা যাচ্ছে না। আমার আবার খুব দামি ফোন তো, ওই জন্য আর কি কালারগুলো ভালো করে বোঝা যাচ্ছে না, তবে কিন্তু খুব মিষ্টি কালার এসেছে। একটা কালারই হয়ে গেছে। এবার একে রোদে দেওয়ার পালা। দেখো এই যে আমি এবার প্লেটে ঢেলে দিয়েছি, এবার একে রোদে দেওয়ার পালা। ও রোদ্দুর থেকে নিয়ে চলে এসছে। এই দেখো এটা না, এই যে এটা দিলেই সব উঠে যাবে। এই দেখো এটা দেখো সব এভাবে উঠে যাবে। দেখো এগুলো সব এদিকে তুলে নেওয়ার পরে তুমি এরকম হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারো, আর তুমি এটা মিক্সিতে যদি হালকা করে একটু ঘুরিয়ে নাও তা আরও ফিনিশ হয়ে যাবে, টাইম কম লাগবে। মানে আর এই হাত দিয়ে একটু টাইম নিয়ে করতে হবে। এই দেখো আমি মিক্সচারে মিক্সি করে আনার পরে এই দেখো এত সুন্দর স্মুথ এসেছে। এখানে মিক্সি করে আনার পরে এত সুন্দর স্মুথ হয়েছে। আর এটা হচ্ছে লাল কালার। তোমরা কিন্তু ওই লাল কালারটা আমি যেটা আলতা দিয়ে করেছি তোমরা এটা আলতা দিয়ে করো না। আলতা দিয়ে করলে কালারটা একটু বেশি হওয়ারই আছে, মানে গায়ে লেগে যাওয়ার চান্স আছে। তো তোমরা যদি এখানে ফুড কালার দাও, এই কালারটা দেখো মানে ফোনে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে গিয়ে হালকা পার্পেল এসেছে। তোমরা যদি ফুড কালার দাও এটা খুবই ভালো হয়। আর এটা কিন্তু যে পুঁইশাকের যে নিজে করেছি ওইটা তো করার সময় যতটা কালার ছিল এটা ওই সাইডে লেগে আছে পুরো ডিপ পার্পেল, এটা আসেনি হালকা পার্পেল চলে এসেছে। তো তোমরা ফুড কালার দিলে খুবই ভালো হয়, ফুড কালার দিয়েও তোমরা করতে পারো।